নমস্কার বন্ধুরা, আমি শকুন্তলা, আমার ভিলেজ স্টোরি চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগতম। আজকে আবার চলে এলাম নতুন আরেকটি রেসিপি নিয়ে।
গাছে কি সুন্দর লেবু হয়েছে দেখো, এখনো লেবুতে রস হয়নি। আর বৃষ্টি নেই, বর্ষা নেই, বৃষ্টি বর্ষা না থাকলে পরে রসটা হবে কোথা থেকে? আজকে আবার চলে এলাম মাঠে। মাঠে বেশি আসা হয় না, কেন বলো তো? তোজোকে নিয়ে আসলে ও পুরো পাগল করে দেয়। আর যা রোদ, এই রোদের মধ্যে মাঠে নিয়ে আসা হয় না। প্রায়ই মাঠ থেকে সবজি নিয়ে এনে বাড়িতে গিয়ে রান্না করা হয়। তো আজকে একটু এলাম মাঠে, তোজোকে একজনের কাছে একটু রেখে এসেছি, ওর এক বৌদির কাছে, তো তার জন্য এলাম। এবার আমি আজকে হচ্ছে দুটো রেসিপি করব। একটা হচ্ছে ঝিঙে পোস্ত, আর তার সঙ্গে থাকবে গ্রাস কার্প মাছ দিয়ে পুঁই শাক আলুর তরকারি। তো চলো পুঁই শাক বাগানে চলে এসেছি, দেখো কত হয়ে আছে। আর এই যে ভেন্ডি বাগান, পুরো ভেন্ডি গাছ ভর্তি আছে, সামনেই আছে উচ্ছে গাছ, আর এইদিকে তো পটল গাছ। পটল গাছ থেকেও পটল নেওয়া হয় মাঝে মাঝে, অনেক ভিডিওতে দেখিয়েছি, কিন্তু আমার ওই এক কারণেই আসা হয় না। মাঠঘাট ঘুরে ভিডিও বানালে বেশ ভালোই লাগে দেখতে, কিন্তু আমার হয়ে ওঠে না, একা থাকলে যা হয়। সুন্দর সুন্দর দেখে কচি ডগাগুলো কেটে নিই। দেখো ডগা, শুধু দেখলে মনে হয় যেন কাঁচা খাই, এতটা সুন্দর। চলো পুঁই শাকগুলো কেটে নিয়েছি, এবারে বাড়িতে যাই, রান্না শুরু করে দিই। আর দেখো সার বিষ তো বেশি দেওয়া না, হালকা পরিমাণে দেওয়া আছে, যেহেতু পটল গাছ আছে, পটল গাছে যখন সার জল দেওয়া হয় সেইটাতেই কিন্তু এই পুঁই শাকটা হয়। তো এর থেকে আমার ছাদ বাগানের পুঁই শাক অনেক টেস্ট। যাই হোক, এই শাকটাও একদম খারাপ না, ভালোই লাগে। চলো সমস্ত সবজিগুলো কেটে ধুয়ে নিয়ে আসলাম। এবারে উনুনটাও জ্বালিয়ে দিয়েছি, মাছটাতে লবণ হলুদ মাখিয়ে নিই। লবণ, হলুদ গুঁড়ো, শুকনো খোলায় পোস্ত ভেজে নেব। পোস্তটা বেশি কিন্তু লাল করা যাবে না, মুগ ডালের মতো ভেজে নিয়েছি। শুকনো খোলায় গোটা জিরে ভেজে নেব। কড়াইয়ে তেল দেব, মাছগুলো ভেজে নেব।
প্রথমে ঝিঙে পোস্তটাকে রান্না করে নেব। ফোড়নে দেব কালো জিরে, রসুন আর একটা দেবো শুকনো লঙ্কা। এবার ঝিঙেগুলো দিয়ে দেবো। ঝিঙে পরিমাণে বেশি দেখা গেলেও রান্না করতে করতে কিন্তু কমে যায়। একটু লবণ দেবো স্বাদ মতো, হলুদের গুঁড়ো, চেরা কাঁচা লঙ্কা। ঝিঙেটাকে ভেজে নিয়েছি, এবার এক চামচ চিনি দিয়ে দেবো। এবারে নামিয়ে নেবো। এই যে ভাজা পোস্তটা গুঁড়ো করে নিয়ে এসেছি পাটায়, এবারে ওপর দিয়ে ছড়িয়ে দেবো। এইভাবে একবার খেয়ে দেখো, আমি বলছি খুবই ভালো লাগে খেতে। কড়াইয়ে তেল দেবো, তরকারিটা রান্না করব। ফোড়নে দেবো জিরে, তেজপাতা, শুকনো লঙ্কা। এইবার আলু আর ঝিঙে বাটাগুলো দিয়ে দেবো। স্বাদ মতো লবণ, পরিমাণ মতো হলুদ গুঁড়ো। এইবারে পরিমাণ মতো জল দেবো, চেরা কাঁচা লঙ্কা দিয়ে দেবো। এইবারে দেবো শাকগুলো। শাকগুলো যদি আগে দিতাম কষানোর সময়, তাহলে কিন্তু শাকের কালারটা কিন্তু চেঞ্জ হয়ে অন্য কালার হয়ে যেত, দেখতে ভালো লাগতো। মাছগুলো দিয়ে দেবো। এবারে চাপা দিয়ে দিলেই রান্না রেডি হয়ে যাবে।
কি সুন্দর একটা রং হয়েছে, হলুদ সবুজ হলুদ সবুজ, দারুণ লাগছে না? এবারে জিরে, ভাজা জিরে গুঁড়ো দিয়ে দেবো।
একদম রেডি করে নিয়েছি। এই যে ঝিঙে পোস্ত, একদম নতুন ধরনের রান্না। এটা আমার মায়ের কাছ থেকে শেখা, খেতে দারুণ লাগে। এত সুন্দর একটা ঘ্রাণ বেরোচ্ছে না এই ভাজা পোস্ত বাটার, না দারুণ। এই ঝিঙে পোস্ত বাটা দিয়েই এক থালা ভাত খাওয়া হয়ে যায় গরম ভাতে, এতটা ভালো লাগে। এটাও মায়ের হাতেরই বানানো কিন্তু একটা রেসিপি। কি করেছি বলতো, যে একটুখানি বেঁচে গেছিল এই পোস্ত বাটাটা, তার সঙ্গে একটু শুকনো লঙ্কা আর পেঁয়াজ কুচি দিয়ে মাখিয়ে নিয়েছি। গরম গরম ভাতের সঙ্গে না এইভাবে যদি মেখে খাওয়া যায়, হেভি টেস্ট। চিংড়ি মাছের, কাঁকড়া মাছের গিলো অনেকেই খেয়ে থাকবে, তো মনে হচ্ছে সেই রকম লাগছে একদম, সেটা দিয়ে ভাত মেখে খেলে যেমন লাগে সেরকম। ওহ, ইসের পুঁই শাকের ঝোল, এই যে কি ভালো লাগে খেতে, একদম মশলা ছাড়া।
আমার পছন্দের একটা তরকারি, দারুণ। এই মাছটাও খেতে ভালো লাগছে।
মামা, হ্যাঁ,
তোদের কাছে খুব ভালো লাগছে এই ঝিঙে পোস্তটা, যার জন্য বলছে মা আমি এটা দিয়ে খাবো, তুমি তরকারি দিয়ে খাও খাও। তো বন্ধুরা, আশা করছি এই দুটি রেসিপি তোমাদের কাছে ভালো লেগেছে। ভালো লাগলে প্রতিদিনের মতো লাইক কমেন্ট করতে ভুলো না, আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অবশ্যই আমার পাশে থেকো এইরকম আরো নিত্য নতুন রেসিপি দেখার জন্য। তো এখনকার মতো টাটা।